26 থেকে 30 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। চলে এসেছি বরাবরের মতো আজ ইউনাইটেড ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সারি সারি দুধের গরুগুলো শুয়ে রয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। আমি যদি একটু দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো দুধের গাভী আছে এখানে, 70 থেকে 75টি গাভী রয়েছে, প্রত্যেকটি দুধ দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন তারা একদম গোসল করে খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে। দীর্ঘদিন যাবৎ মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ওলান। এক একটি গরু এখানে 26 থেকে 30 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে, কোনো কোনো গরু আরও বেশি দুধ দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন একদম মুক্ত পরিবেশে ফার্মটি অবস্থিত। প্রতিদিন এখান থেকে প্রচুর দুধ উৎপাদন হয়ে থাকে এবং এই দুধগুলো এলাকাবাসী থেকে শুরু করে দূর দূরান্ত নিয়ে যায়, দুধ এখান থেকে নিয়ে যায়। ওখানে দেখতে পাচ্ছি কিছু বেবি রয়েছে, আমি দেখাই, আমি যদি দেখাচ্ছি এদিক দিয়ে দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আমি যদি এদিক দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে বেবিদের শেড, এখানে অনেকগুলো বেবি রয়েছে। নিজস্ব গাভী থেকে যে বেবিগুলো এখানে। আমি যদি একটু বাইরের দিকে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম খোলামেলা পরিবেশ, বাইরে একদম খোলামেলা পরিবেশ, চতুর্দিকে আলো বাতাস, পাশেই তুরাগ নদী। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু, 100% এখানে ফ্রিজিয়ান গাভী রয়েছে, 100% ফ্রিজিয়ান, বিশাল বড় বড় গাভী দেখতে পাচ্ছেন।
পাশে তুরাগ নদী দেখা যাচ্ছে, আমি যদি একটু দেখাই, একদম নিজস্ব জমি থেকে তারা ঘাস উৎপাদন করে গাভীগুলোকে একদম ন্যাচারাল ঘাস মানে খাওয়িয়ে থাকে এবং দানাদার খাবার তারা প্রয়োগ করে থাকে। আমি যদি এদিক দিয়ে একটু দেখাই, মাশাআল্লাহ। এখান থেকে প্রতিদিন তিনবার দুধ সংগ্রহ করে থাকে গাভী থেকে। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছি একদম নিউবর্ন বেবি, মাশাআল্লাহ দেখা যাচ্ছে। তুমি কেমন আছো? একদম নিউবর্ন বেবি, অনেকগুলো বেবি দেখা যাচ্ছে এখানে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। মাত্র দোয়াইছেন না?
গরম।
গরম গরম না?